সবাই বিসমিল্লাহির রহমানির রহিম, সাল্লাল্লাহু আলা নবীনা হাবিব মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আল্লামা সাদী রহমতুল্লাহ বলেন, আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ বলেন, আগার জোর শেকম নিস্তে, যদি পেটের জুলুম না হইতো, জোর মানে জুলুম, শেকম মানে পেট, আগার জোরে শেকম নিস্তে, যদি পেটের জুলুম না হইতো, হেচে মর্গ, মর্গ মানে পরিন্দা, উদ্দেশ্য হলো প্রাণী, হেচে মর্গ কোনো প্রাণী, দর দামে সৈয়াদ, দাম মানে জাল, সৈয়াদ মানে শিকারী, দর দামে সৈয়াদ কোনো শিকারীর জালে, নায়ফতাদে আটকা পড়তো না, উফতাদান গেড় না পড় না, আটকা পড়তো না, তাই না? যদি মানুষের মধ্যে পেটের চিন্তা না থাকতো, প্রত্যেকটা প্রাণীর ভিতরে যদি খাবার চাহিদা, পেটের ক্ষুধা না থাকতো, তাহলে কোনো প্রাণী, কোনো পাখি, হ্যাঁ, মর্গ মানে কি পাখি, শিকারের জালে আটকা পড়তো না। যদি পেটের ক্ষুধা মানুষের মধ্যে না থাকতো, প্রাণীদের মধ্যে না থাকতো, তাহলে কোনো পাখি শিকারি জালে আটকা পড়তো না। বলকে সৈয়দ খোদ দামে না নেহাদে, বরং শিকারী নিজেই শিকারের জন্য জাল ফেলতো না। কারণ যে শিকারী সে জাল ফেলে কেন? পাখি ধরার জন্য, মাছ ধরার জন্য, নাকি? চাষি কাজ করছে কেন? কটা ধান হবে, সারা বছর বসে বসে খাবে, এই জন্য তো। চাকরি বাদা কেন করছে? টাকা কামাই করে পেট চালাবে, এই তো। তাহলে পেটের জুলুম, সবাই পেটের জুলুমের শিকার, সবাই কি পেটের জুলুমের শিকার।